প্রকৃতির মাঝে যেন এক টুকরো স্বর্গ, এত সুন্দর একটা পরিবেশ এই লেক্সাস গার্ডেন। সিলেট এমনিতেই প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এর আগেও আমি লেক্সাস গার্ডেনের অনেকগুলো ভিডিও আপলোড করেছি, বাট এটা লং ভিডিও। গ্যালারি থেকে ছবিগুলো ভিডিওগুলো দেখছিলাম, তো হঠাৎ করেই এই ভিডিওটা সামনে এলো। এটা লং ভিডিও, তাই ভাবলাম বন্ধুদের সাথে শেয়ার করে দেই। যারা সিলেটে ঘুরতে যাবেন ভাবছেন, যদি জায়গাটা পছন্দ হয় তাহলে অবশ্যই ঘুরে আসবেন। যারা সময় নিয়ে ঘুরতে যাবেন, তো আসলে ঘুরতে কোথাও ঘুরতে গেলে অবশ্যই সময় নিয়ে যাওয়া উচিত। যদি সময় থাকে অবশ্যই জায়গাটা ঘুরে আসবেন, অনেক সুন্দর একটা জায়গা। এই গার্ডেনের সবচেয়ে বেশি আকর্ষণ হলো এই আনারস বাগান। পাহাড়ের উঁচু থেকে দেখতে অনেক বেশি সুন্দর লাগে, আর এই গার্ডেনকে অনেক বেশি আকর্ষণীয় করে তুলেছে। আমরা যেদিন গিয়েছিলাম ঘুরতে, আমাদের হাতেও সময় খুব কম ছিল। ওখানে যাওয়ার পরে মনে হচ্ছিল কেন আরেকটু সময় নিয়ে আসলাম না। আর শীতের দিনের সময় খুব তাড়াতাড়ি চলে যায়। আমি তো এই পাহাড়ি রাস্তায় হাঁটতে হাঁটতে একদম হাঁপিয়ে গিয়েছিলাম। আর আমার এই পুচকো বুড়িটা এত সুন্দর করে সারাটা গার্ডেন, মানে যতক্ষণ ঘুরেছি হেঁটে হেঁটে ঘুরেছে, কুলে উঠবে না। ওর বাবাও অনেকবার ওকে কুলে নিতে চেয়েছে, সে উঠবে না। ভীষণ খুশি ছিল এখানে এসে।
মিঠু।
আমার পেছনে রেখে আসলাম, ওরাও ভিডিও করায় ব্যস্ত, আমাদেরকে দেখে ক্যামেরা অফ করেছিল। আর এদেরকেও দেখতে পাচ্ছেন ভিডিও করায় ব্যস্ত। আসলে এত সুন্দর একটা জায়গা স্মৃতি হিসেবে রাখার জন্য সবাই ভিডিও করবে, ছবি তুলবে, স্বাভাবিক।
এই যে এখন যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে নামতে অনেক কষ্ট হচ্ছিল, কিন্তু আমার দুষ্টু বুড়িটা আমার কুলে উঠবে না, ও হেঁটে নামবে। এই কাঠ দিয়ে সিঁড়িগুলো ওর বেশ পছন্দ হয়েছিল, ও এভাবেই নামবে। আমাদের সাথে বলুন তো এরা কারা ছিল? যাই হোক, ওরা আমাদের সাথে ছিল না, আমাদের ওখানে গিয়ে দেখা হয়েছে এবং কথাও হয়েছে এই রাস্তাটুকু নামার সময়ই। ভিডিওতে বোঝা যাচ্ছে না, কিন্তু এই রাস্তাটা আসলে অনেকটাই উঁচু, ঢালু। দেখতে দেখতে আমরা চলে এসেছি সমান রাস্তায়। দেখতে দেখতে না অনেক কষ্ট করেই নেমেছি। দেখুন এই জায়গাটা কত সুন্দর। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কার কার যাওয়ার ইচ্ছে এখানে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।